আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দলগুলো জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, কোনো পারিবারিক কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ থাকবে না। তবে কিছু ঐতিহাসিক সত্য রয়েছে। আমরা কলোনিয়ালাইজেশন থেকে বের হওয়ার জন্য একটি ঐতিহাসিক যুদ্ধ করেছিলাম এবং সেই যুদ্ধে এই বঙ্গ জনপদের মানুষের বিরাট একটি ভূমিকা ছিল। সেখানেও অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং পরবর্তীতে আমরা পাকিস্তানি জান্তা থেকে, ডিসক্রিমিনেশন থেকে মুক্তি পাওয়ার জন্য ৭১-ও একটি যুদ্ধ করেছিল এই বঙ্গ জনপদের মানুষ এবং তাদের একটি আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষার মধ্য দিয়ে তারা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে ৭১-এর ২৫শে মার্চের পরে বাংলাদেশের নতুন অভ্যুদয় শুরু হয়। কিন্তু সেখানে আমরা দেখতে পাই ৭২-এ এসে যে একটি কনস্টিটিউশন তৈরি করা হয়, সেই সংবিধান আমাদের সেই স্বপ্নগুলোকে চুরমার করে দেয়। আমরা নতুন করে যখন বাংলাদেশের ইতিহাসের দিকে সেখানে তাকাই, দেখতে পাই বাংলাদেশে একটি আনরেস্ট সিচুয়েশন সেখান থেকে শুরু হয়। পরবর্তীতে আমাদের যতগুলো ইনস্টিটিউশন ছিল, কোনো একটি ইনস্টিটিউশনে ৫৩ বছরে আর আমরা পাইনি এবং মুজিববাদী একটা ফেসিস্ট সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি গভীর সংকটের মধ্য দিয়ে ঠেলে দেওয়া হয়, যেই সংকটের কারণে গত ৫৩ বছরে আমরা বাংলাদেশে কোনো সুশাসনের চিহ্ন বা লেশমাত্র পাইনি। আমরা গত ৫৩ বছরে বাংলাদেশে কোনো একটি শক্তিশালী প্রতিষ্ঠান পাইনি। আমরা গত ৫৩ বছরে বাংলাদেশে সেনা শাসন দেখেছি। আমরা গত ৫৩ বছরে বাংলাদেশে মানুষের উপরে অমানবিক নির্যাতনগুলো দেখেছি। আমরা সেই জায়গায় বলছি যে মানুষের উপরে যে অকথ্য নির্যাতন হয়েছে, মানুষের উপরে নির্যাতন চালিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, বারবার তাদেরকে দমানোর চেষ্টা করা হয়েছিল। আমরা ৭৫-এর পরও দেখেছি সেখানে নতুন একটি সরকার এসেছিল, তারাও চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশে ৭১-এর যে আকাঙ্ক্ষাটা ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের একটি রাষ্ট্র আমরা গঠন করব এই বঙ্গ জনপদে, সে আশাও আমরা হারিয়ে ফেলি। পরবর্তীতে আমাদের এই বাংলাদেশ ভূমিতে আমরা গত রিসেন্ট যে দেখেছিলাম পিলখানার মতন একটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে, শাপলার মতন একটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে। গত 15 বৎসরে বাংলাদেশে সবগুলো রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, সাধারণ মানুষ, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এমন কোনো হেন নির্যাতন বাংলাদেশে ছিল না মানুষের উপরে নেমে আসে নাই। আমরা আরও লক্ষ্য করেছি বাংলাদেশে শুধু মুজিববাদী ফ্যাসিস্ট যে বিষয়গুলো এসেছে আমাদের মানুষের উপরে নেমে সেখানেই থেমে থাকেনি, বরঞ্চ এটার আরও এক্সটেনশন যেটা দিল্লি থেকে আমাদের উপরে অকথ্য এবং ভয়াবহ একটি নির্যাতনের মাত্রা নেমে এসেছিল। ইদানিং পত্রিকাগুলোতে রিপোর্ট এসেছে, আমার দেশ যখন পাবলিশ হয়েছিল তখন তাদের প্রথম রিপোর্টটি ছিল সেই মুজিববাদী ফ্যাসিস্টের একটি কাল্ট শেখ হাসিনা দিল্লিকে ঢাকা অ্যাটাকের জন্য আবেদন জানিয়েছিল। এবং আমরা গত কয়েক বছরে দেখেছি মানুষকে মোদি বিরোধী যে আন্দোলন হয়েছিল, দিল্লির সেই গুজরাটের খুনি যখন বাংলাদেশে এসেছিল, মানুষ এটাকে প্রতিবাদ জানিয়েছিল এবং মানুষকে প্রতিনিয়ত প্রতিদিন তাদের উপরে নির্যাতন চালিয়ে জেলে পুরে রাখা হয়েছিল। আমরা গত 53 বছরে বাংলাদেশে আয়নাঘরের মতন অবস্থা দেখেছি, যেখানে বাংলাদেশের সভারেন্টি ফোর্স আর্মিকে বিকলাঙ্গ করা হয়েছে। আমরা গত 53 বছরে দেখেছি বাংলাদেশের যে নিরাপত্তা শৃঙ্খল একটি বাহিনী পুলিশকে বিকলাঙ্গ করা হয়েছে, আমাদের অর্থনীতিকে বিকলাঙ্গ করা হয়েছে, এই মানুষের যে রক্ত এবং ঘামের টাকা বিদেশে পাচার করা হয়েছে তাদের নিজ স্বার্থের জন্য। সেই জায়গাতে 24-এ এসে তরুণরা মুষ্টিবদ্ধ করে একসাথে বাংলাদেশে সবাই দাঁড়িয়েছে, ছাত্ররা দাঁড়িয়েছে, এই অবস্থা আমরা আর চলতে দিব না। সেখানে আমরা প্রস্তাবনা করেছি ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। ফেসিবাদী ব্যবস্থা বিলোপের যে আমরা একটি দফা দাবি দিয়েছিলাম, সেখানে আমরা বলেছি গত 53 বছরে কোনো ইনস্টিটিউশন দাঁড়ায় নাই, গত 53 বছরে মানুষের টাকা পাচার হয়েছে, আমাদের যারা ওমেন আছে তাদের অধিকারটা কেড়ে নেওয়া হয়েছিল, বাংলাদেশের কোনো বাচ্চা পুষ্টিগতভাবে জন্মগ্রহণ করবে সেই ব্যবস্থা রাখা হয়নি, বাংলাদেশে যারা শ্রমিক ছিল তাদের উপরে নির্যাতন চালানো হয়েছিল, বাংলাদেশের যে দ্রব্যমূল্য ছিল মানুষের নাভিশ্বাসের ঊর্ধ্বে নিয়ে যাওয়া হয়েছিল। সেই জায়গাতে যত ফ্যাসিস্ট কলা কানুন রয়েছে সেগুলোর বিরুদ্ধে 3 তারিখে এক দফা দাবি দেওয়া হয়েছিল এবং সেই দাবির সমর্থনে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার আমরা বিলুপ্ত করতে সক্ষম হয়েছি। এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার অন্যতম নজিরগুলো ইদানিং আমরা আরও দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ল অ্যান্ড অর্ডার শৃঙ্খলা ফিরিয়ে আনা যাচ্ছে না, কারণ পুরো ব্যবস্থাকে একটি ব্যক্তির অধীনে করে দেওয়া হয়েছিল।
আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে আমাদের সভারেন্টি ফোর্স আমাদের জন্য কোনো আয়নাঘর সৃষ্টি না করে তারা আমাদের প্রতিনিয়ত বাংলাদেশের সভারেন্টিকে রক্ষা করে যাবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সচিবালয়ের পদলেহনকারী সচিবগুলো কোনো ব্যক্তি বা দলের তাদের আশীর্বাদে মদতপুষ্ট না হয়ে জনগণের কাতারে গিয়ে তাদের সেবক হিসাবে কাজ করবে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে নারীর অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে নারীর পুষ্টিগত সমস্যা থেকে যতগুলো আমরা সমস্যা ফেস করতেছি আগামীর বাংলাদেশে সে সমুজ্জ্বল মর্যাদার জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে তরুণ প্রজন্মের যারা এখনও বর্তমান জব ক্রাইসিসে রয়েছে, সেখানে নতুন করে আমরা এমন একটি সুন্দর কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো যার মধ্য দিয়ে বাংলাদেশে গত ৫৩ বছরের চলা তরুণদের সাথে যে বিট্রায়ালগুলো ঘটেছে সেগুলোর আমরা জবাব দিতে পারবো। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আর ককটেল বিস্ফোরণ হবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দলীয় লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গবেষণা হবে মারামারি এবং সন্ত্রাসের বদলে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে স্বাস্থ্য খাতে কোনো প্রাইভেট সেক্টরের উপরে সরকারি খাতগুলো এমন সেবা দিবে যার মধ্য দিয়ে কোনো একজন নারী তার কোলের বাচ্চাকে নিয়ে হসপিটাল টু হসপিটাল দৌড়াদৌড়ি করতে হবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দলগুলো জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, কোনো পারিবারিক কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে রাজনীতিটা হবে আইডিয়া কেন্দ্রিক, not to ব্যক্তি কেন্দ্রিক। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, আমি আবার উচ্চারণ করছি, কোনো রাজনীতি বাংলাদেশে আগামীতে হবে না কোনো ব্যক্তি বা কোনো পরিবারকে কেন্দ্র করে, সেটা বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা রয়েছে সেই জায়গাতে কেন্দ্র করে বাংলাদেশের আগামী রাজনীতি ঘূর্ণিপাক হবে। আমাদের এই নতুন বন্দোবস্তে যদি আমরা তরুণ প্রজন্ম এই বিষয়গুলো নিয়ে আসতে না পারি, তাহলে গত ৫৩ বছরের যে লড়াই, যে মানুষগুলো শহীদ হয়েছিল, আহত হয়েছিল, তাদের রক্তের প্রতি অবিচার করা হবে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে পিলখানার মতন কোনো ঘটনা আর ঘটবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শাপলার মতন আর কোনো মেসাকার ঘটবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে ইসলামের বিরুদ্ধে কোনো কথা হবে না, প্রত্যেক ধর্ম তার মত প্রকাশের স্বাধীনতা অনুযায়ী কাজ করবে।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। পাবলিক রিয়্যাকশন, দেশ গড়ায় আপনার মতামত।